আসসালামু আলাইকুম আমার সকল ইউটিউব ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার আরেকটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। এই তো আপনাদের গ্রামীণ আপু গ্রামীণ রান্না বান্না নিয়ে রেডি। আজকে কি রান্না করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আজকে কিন্তু আমি রান্না করব ধন্দল দিয়ে তেঁলাপিয়া মাছ দিয়ে রান্না করব। কয়েকদিন যাবৎ রান্না বান্নার ভিডিও ভালোভাবে দেওয়া হইতেছে না, ভিউটাও ঠিক মতো হইতেছে না, কি কারণে হইতেছে না বুঝতেছি না, তার জন্য তো ভিডিও দেওয়া বাদ দেওয়া যাবে না, এই কাজটা তো করে যেতেই হবে। তার জন্য আজকে কিন্তু রান্না করব তেলাপিয়া দিয়ে ধন্দল দিয়ে। প্রথমে আমি কড়াইটা চুলায় বসিয়ে দিয়ে সব ধরনের মশলা বাটিতে রেখে দিয়েছিলাম, ওগুলাই কিন্তু কষিয়ে নিতেছি। সুন্দরভাবে কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিব মাছ। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। জিরে বাটাটা বাটা ছিল না, তাই বেটে কিন্তু দিয়ে নিলাম। এখন দিয়ে দিতেছি মাছ। মাছটা সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিয়ে পরে ধন্দলটা দিব। দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মাটির চুলায় তো অনেক ধোঁয়া উঠে, সুন্দরভাবে তোমাদেরকে দেখাতে পারি না। আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের কোনো গ্যাসের চুলা নাই, মাটির চুলায় রান্না করতে হয়। রোদ বৃষ্টি যে যাই হোক না কেন রান্না তো করে খেতেই হবে, তাই না? কেটে রাখা ধন্দলগুলা দিয়ে দিলাম। এগুলা কিন্তু আমার গাছের লাগানো ধন্দল, কিনা না। অবশ্যই ধন্দলের তরকারিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। সুন্দরভাবে কষিয়ে নিয়ে আমি কিন্তু রান্নাটা করে নেব। তাই যে যে বন্ধুরা দেখো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এটা অনুরোধ রইল। এখন আস্তে আস্তে মাছগুলা কিন্তু বসিয়ে দিতেছি। বসিয়ে দিয়ে হালকা পাতলা সুরা দিয়ে নিলাম পানির ঝোল, ঝোলের পানি, যে যেটাই বলে একই কথা কিন্তু।
রান্নাটা শেষ, এই তো এখন খাওয়া দাওয়ার পালা। ভালো থেকো বন্ধুরা, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার সকল ইউটিউব ভাই বোনদেরকে জানাই।